আজকে পবিত্র শুক্রবার, ইনশাল্লাহ সবাই কেমন আছেন? আজকে এখন একটু পার্সোনালভাবে লাইভে চলে আসলাম। যারা যারা যুক্ত হবেন অবশ্যই একটু যুক্ত হয়ে যাবেন। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই একটু যুক্ত হবেন।
এটাও কষা দিলে উঠবো।
কিতা?
এটা দিলে, এই যে কাইল্লা দিলে।
আচ্ছা, তারপর হচ্ছে হানিফ ভাইয়া বলছে সাদিয়ার নাম্বারটা পিন দাও। সাদিয়ার নাম্বারটা পিন দিব কেন ভাইয়া? সাদিয়া আপু বলছে আসসালামু আলাইকুম হানিফ ভাইয়া। রায়হান ভাইয়া বলছে প্রিয় হানিফ ভাইয়ের জন্য মন থেকে দোয়া রইল। সবাই প্রিয় ভাইয়ের জন্য দোয়া করবেন অবশ্যই।
নাম
কেমন আছেন? জাহাঙ্গীর ভাই আছে, খালিদ ভাই।
তো নামটা বলেন তো কে? হাই, হ্যালো, নামটা আমার খেয়াল নাই।
হানিফ ভাইয়া বলছে
সৈয়দ সামিউল, চিনতে পারছেন?
দেখা যায় না কেন?
সামিউল, সামিউল।
ব্যস্ত তো তাই বড় ভাই।
আচ্ছা, যাক, হয়তো চিনতে পারতেছি না। আচ্ছা, কোথা থেকে দেখছেন সামিউল ভাই, একটু বলবেন?
রায়হান ভাই বলছে লাল গোলাপের শুভেচ্ছা সবাইকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রায়হান ভাই, আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন বলুন?
বিসমিল্লাহির রহমানির রহিম।
অনেকটা ভালো আছে আপনাদের ভালোবাসায়। আচ্ছা আচ্ছা।
সামিউল ভাই, একটু বলবেন কোথা থেকে দেখছেন? হান্নান দেখা শোনা নাসিম দেখান। বুঝলাম না, হান্নান কি? হান্নান দেখা শোনা নাসিম দেখান। সামিউল ভাই তো বুঝলাম না কথা, আবার রিটার্ন করেন। না। সামিউল ভাই, কি লেখছেন এটা?
কি রে, কথা কথা বোঝা যায় না কে? লাইভে ঢুকছি আধা ঘন্টা।
আমি আর কত কইছি আমার দিতা।
আধা ঘন্টা তুমি প্রথমবার তুমি ঘুরতেছো। সামিউল ভাই একটু বলেন, যারা টপে আছেন অবশ্যই একটু নামে একটু কমেন্ট করেন। আজকে পবিত্র শুক্রবার, তে 1 ঘন্টা লাইভ করবো।
কথা কইলাম।
তে সামিউল ভাই আপনি একটু
দুঃখিত বন্ধুরা, একটু মিউটে ছিলাম, চলে গিয়েছিলাম তো তাই জন্য। তোমাদের কমেন্টগুলো একে একে পড়ি, অনেক কমেন্ট করেছো। হ্যাঁ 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 হানি ভাইয়ের নাম্বারটা পিন করেছি।
এটা কারা রান্নাঘর?
হ্যাঁ, হানি ভাইয়া সাদিয়া বোনের এটা নাম্বার পিন করেছি, নাম্বারটা আমি পিন করিয়ে
দেও রান্নাঘর দাও
কারো
দিয়েছি। রায়হান ভাইয়া আছে, মিসান বলছে হানি ভাই জিন্দাবাদ। রায়হান ভাইয়া বলছে হে আল্লাহ, সকল বন্ধুদের মনের আশা পূরণ করে দাও, তাদের কষ্টগুলো তুমি দেখো।
রান্না।
আমার কমেন্টটা দেখলোই না।
এটাই, সবাই সবাইকে সাহায্য করবো, সবাই মিলেমিশে থাকবো,
হ্যাঁ,
আরে নিজ ভালাই রাখো।
আল্লাহর কাছে চাইবো যাতে সবাই ভালো থাকে, সবার ভালো চাইবো। তো আল্লাহ এমনিতেই আমাদের জন্য ভালো করবেন ইনশাল্লাহ। আল্লাহ তো আর কারো খারাপ চায় না।
ওই বাতি দা হাত ডাকতে করে দেয় হুই না কাউকে দেখেছে। তারপরে তো মুছছি মানে না
হান্নান দেখা সোনা নাসিম দেখান।
আচ্ছা, কি হলো আপু? এই তো একটু মিউটে ছিলাম ভাইয়া, ভুল না যেন আবার।
আরে ভাই আমি তো এই কথাটাই বুঝতেছি না, একটু বলেন না।
রায়হান ভাই বলছে হয়তো বা যেটুকু পারবো সময় দেবো আপনাদেরকে, তবে আমি আর গ্রুপে থাকতে চাই না, কোনো গ্রুপেই না। কেন রায়হান ভাইয়া কি হলো হঠাৎ করে? মিশন বলছে সবাই আমাদের হানি ভাইয়ের জন্য দোয়া করবেন।
কোথায় ওটাই
অবশ্যই রায়হান ভাইয়া বলছে আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার ভালোবাসা ইনশাল্লাহ আপনাদের জন্য থাকবে। অবশ্যই অবশ্যই আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইবে আমার পক্ষ থেকে।
রাস্তা নাই তো, ওই দিক বাইরেতে এই দিক দিয়ে যাওয়া
আল্লাহর নামে শুরু করলাম।
ওই বাস গেলে ওই দিক দিয়ে রাস্তা, এই রাস্তা নাই।
রায়হান ভাইয়া একটা কথা বলতাম, একটু অপেক্ষা করুন, আমি বলছি, আপনি থাকুন আমার লাইভে।
এই যে আপনি ওই যে বাসা আছে না, ওইটার পিছনে কত রাস্তা আছে যায়।
হ্যাঁ, সাদিয়া বোন বলছে আমার লাইভ সন্ধ্যা 7টা, আপনি চলে আসবেন।
বাবুল ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আতাউর ভাই কেমন আছেন ভাই?
ঠিক আছে, সবাই একটু উড়াধুরা কমেন্ট করে দেখিয়ে দাও যে তোমরা লাইভে আছো, না হলে আমি বুঝি না যে তোমরা লাইভে আছো কিনা।
ধন্যবাদ। আমার কথা মনে আছে? এটা পার্সোনাল লাইফ, বুঝছেন?
মিশন বলছে খায়রুল ভাই আসসালামু আলাইকুম।
না, এই যে
খায়রুল ভাই বলছে আমার ভালো মানুষের পাশে দাঁড়াতে
এখন মৃত্তিকার
বাসাটা
চাই, এটাই আমাদের গ্রুপের একমাত্র
আপু লাইভ চলতেছে।
ওই বাসা
লক্ষ্য।
আতাউর ভাই
মিশন বলছে আমরা সবাই মিলেমিশে একে অপরের পাশে থাকবো অবশ্যই। রায়হান ভাই বলছে অনেক সুন্দর লাইভ চলছে, অসংখ্য ধন্যবাদ।
আপনাকে আমি 30 মিনিট টাইম নিয়ে যাচ্ছি, টাইমটা ব্যাক করে দিবেন ইনশাল্লাহ।
খায়রুল ভাই আপনি কি লাইভ করেন কিনা কমেন্ট করে জানাবেন। মিশন বলছে হাজার ঝড় আসলেও হানিফ ভাইয়ের হাত ছাড়বো না।
ইনশাল্লাহ পার্সোনাল ভাবে দিয়ে দিব আতাউর ভাই, পার্সোনাল ভাবে দিয়ে দিব, বুঝছেন?
হ্যাঁ এটাই। ওয়ালাইকুম আসসালাম মিশু আপু, আমি ভালো আছি। হ্যাঁ খায়রুল ভাই বলছে।
আমি তো কালকে ঢুকছিলাম, আপনি যখন কইছেন গ্রুপ লাইভে যাইতাম গায়ের লাগে গেছি কেন, আলা তো আমি আমার তো দুইটা মোবাইল আছে, আপনারা পার্সোনাল ভাবে দিয়ে দিব, সমস্যা নাই।
খায়রুল ভাই কি লাইভ করেন? আচ্ছা আমি বলছিলাম যে রায়হান ভাই আপনি কি আর সত্যি আজকে আমাদের গ্রুপে আর থাকবেন না?
আপনি আমার 30 মিনিট দিয়ে যান, আপনারা পার্সোনাল ভাবে দিয়ে দিব।
আপনি কি সত্যি থাকবেন না রায়হান ভাই আমাদের গ্রুপে? না আমি লাইভ করি না। ও আচ্ছা, তাহলে তো আপনার নাম লিখে লাভ নেই, রায়হান ভাইয়ের নামটা লিখে রাখলাম।
মাল বলে যেতেছে। আচ্ছা
গোল বলছে তোমার।
সেমাই খাইতো না না হারুন
আতাউর ভাই আসসালামু আলাইকুম ভাই।
বোন হয়তো বা আমি যথেষ্ট সময় দিতে পারবো না, কেননা আমি একজন ব্যবসায়ী, তবে ইনশাল্লাহ আমার সহযোগিতা আপনারা পাবেন।
হ্যাঁ, আরো যদি না দিতাম তো সেমাই আরো থাকলো না।
হ্যাঁ হ্যাঁ, এটা ইনশাল্লাহ অবশ্যই আপনি থাকবেন আমাদের পাশে।
একবার খাইলে কেউ আরেকবার মুহ না।
না, আমার কথা হচ্ছিল যে আপনি কি ফেলে আছে সেটা বলবো ভাই আছে।
অন্ত বললে খাওয়ান যায় কিনা আইসিডিতে মনে বাজায় আছে।
সকলে সকালে খাওয়া দাওয়া করেছো কিনা কমেন্ট করে জানাও। সবাই একটু উড়াধুরা কমেন্ট করো। মিস বোন, সাদিয়া বোন কোথায় গেলে তোমরা?
খাইবা গরম করতাম,
চলে যেও না, কারণ লাইভে আসলে কমপক্ষে 30টা মিনিট দিয়ে যাওয়ার চেষ্টা করো।
খাইতে খাইতে বাদে যদি হয়ে যা গরম করলে তো কিছু করবে।
মিসবা বোন আছো? থাকলে একটু কমেন্ট করো। সাদিয়া আপু থাকলে কমেন্ট করো।
গ্যাসটা একটু গরম করে
হানিফ ভাই,
আর নাই খাইছে আর নাহলে
আমার কমেন্ট শু হইতেছে না, আমি লাইভে আছি, মৃত্তিকা আপুর লাইভে আমি আছি, কিন্তু কমেন্ট শু হচ্ছে না।
আরো
হানিফ ভাই
হ্যাঁ ভাই বলেন।
বলতেছি আমি মৃত্তিকা আপুর লাইভে তো আছি, কিন্তু কমেন্ট শু হচ্ছে না।
অন্য আইডি দিয়ে যান, আমি এই জন্য লিঙ্ক দিছি। কমেন্ট শো যদি না করে তাহলে মানে ইয়া করবো না, ওই মানে একটা শর্টকাট একটা কমেন্ট লিখলে ওই কমেন্ট মনে করেন না আমি ব্লু করে দিব না, ঠিক আছে? আর অন্য আইডি দিয়ে
অন্য আমি একটা পার্সোনাল ভাবে 1 ঘন্টা করতেছিলাম লাইভ, এখন তো লাইভটা কাইটে দেওয়া লাগবে তাহলে।
না না না, পার্সোনাল ভাবে করলে লাইভটা কাটা লাগবে না, থাক সমস্যা নাই। এই যে আপনার ওয়াইফের আইডি কোন দিত?
না, এই যে এটাই তো, মানে এটাতে তো আমি ঢুকতে বসে রয়েছি এই মৃত্তিকার আপুর লাইভে, এই যে কমেন্ট করতেছি কিন্তু কমেন্ট আর শু হচ্ছে না। আবু রায়হান ভাই দেখছি লাইভে, পরে অনেকেই দেখতেছি লাইভে, পরে এসকে কাইরুল ভাই আছে, সবাই আছে, কিন্তু আমার কমেন্টগুলো যাচ্ছে না।
ও আচ্ছা আচ্ছা। এই যে মার্জিনা যে মেয়েটা আছে না, ওইটা দেখলাম যে শামীম ভাইয়ের লাইভে অনেকে আমার ফটো তুলে পাঠাইছে, ঠিক আছে?
খবর গেছে।
তো
আমি তো ফাটাইছি, আপনি দেখছেন না। আমি আপনারা ফোন দিতেছিলাম, কিন্তু ফোনটা ভিডিও কল দিতেছিলাম আপনারা ভিডিও কলটা দেখানোর জন্য, কিন্তু আপনি ফোনটা রিসিভ করছেন না।
হ্যাঁ, না আমি ছিলাম না। আর ইয়াসমিনের লাইভে কি কে ছিলেন? ইয়াসমিন তো বেশি করছে না ইয়াসমিন।
না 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 না, আরে না, ইয়াসমিনের লাইভ শুরু করছে, কিন্তু আমি সাথী আপু আমারে নিষেধ করছে গ্রুপের লিঙ্ক ছাড়া কারো লাইভে যাওয়ার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, গ্রুপের লিঙ্ক দিচ্ছে না, ঠিক আছে, ভালো ঠিক আছে না, কারণ সাতটা যদি লিঙ্ক না দেয় তাহলে ওর লাইভে যাওয়ার দরকার নেই।
আচ্ছা, আর একটা কথা বলেন শামীম ভাই, না হানিফ ভাই, ওই যে আতাউর ভাই কি আমাদের গ্রুপে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
একটু আতাউর ভাই তো।
আতাউর ভাই, আতাউর ভাই, আপনি ওই যে আমাদের মৃত্তিকারাপুর গ্রুপ লাইভ চলতেছে, একটু যান গা। হানিফ ভাই ফোন দিছে আমারে, বুঝছেন? যান গা, আমি লাইভটা কাইটা দিব, বুঝছেন? আপনি মৃত্তিকারাপুর লাইভে যান গা, আমিও যাইতেছি মৃত্তিকারাপুর লাইভে। আতাউর ভাই যান, ভালো থাকেন আতাউর ভাই, আতাউর ভাই ভালো থাকেন। আমি মৃত্তিকারাপুর লাইভে যাইতেছি, আপনিও যান, আমিও যাইতেছি।